সকালবেলা 7:30, 8টার দিকে হঠাৎ করিয়া শ্যামপুর থেকে খোয়াই দিকে যাওয়ার পথে একটা গাড়ি এখানে আইয়াসিরা দোকানের মধ্যে হঠাৎ করে প্রচণ্ড একটা ধাক্কা দেয়। এতে দোকানের মহিলা গুরুতর আহত হয় এবং তাইনারে খোয়াই জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে সাথে এখানে আরও দুই তিনটা দোকানে গাড়িটা ড্যামেজ করে, এই আর কি।
পুলিশের খবর দিচ্ছেন নি?
পুলিশের খবর দেওয়া হয়েছিল, পুলিশ আইছে, আইয়া সেটা ইনভেস্টিগেশন করে গেছে। এখন বাকিটা এরা উভয় পার্টির মধ্যে কথাবার্তা চলছে, পরবর্তী সময় যেটা হয় এটা জানানো হইব।